আবার একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ আপনাদেরকে দেখাবো ঘোড়ারাস ঘোনা স্টেশন। এই স্টেশনটি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বারাসাত হাসনাবাদ ব্রাঞ্চ লাইনে অবস্থিত। ঘোড়ারাস ঘোনা স্টেশনের কোড নাম্বার হলো GGV। দেখো, স্টেশনটার গা ঘেঁষেই কি সুন্দর সবুজ ধান ক্ষেত, যতদূর চোখ যাচ্ছে সবুজ আর সবুজ। আমার তো এমন গ্রামীণ পরিবেশ দারুণ লাগে, আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। আমার মতন এমন গ্রামীণ পরিবেশ আর কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। এই স্টেশনে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় 1962 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1972 সালে। বারাসাতের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো মালতীপুর আর হাসনাবাদের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো চাঁপাপুকুর। আবার অন্য কোনো একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই খুব ভালো থাকবেন। টাটা।